হোটেলে রেস্টুরেন্টের জন্য তন্দুর রুটি, নান রুটির চুলা। যারা আপনারা দূর থেকে প্রোডাক্ট পারচেস করতে চান, আমাদেরকে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারেন। আমরা অল বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে প্রোডাক্ট পাঠিয়ে থাকি। এটা হলো তুন্দুল রুটির চুলা, যেটা নান রুটির চুলা। আমরা সরাসরি লাইভে আপনাদেরকে দেখাচ্ছি। এটা আপনি লাইভ ভিডিও দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্টের সরাসরি লাইভ ভিডিও। অনেকে ভাবেন যে ভাই আমরা মনে হয় আপনারা শুধু ভিডিওই করেন ভাই, লাইভে তো দেখান না। আমরা লাইভেও ভাই সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি প্রোডাক্ট, যে লাইভে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন আমাদের প্রোডাক্টগুলি আপনারা। আমাদের এখানে সবচেয়ে যেটা ছোট সাইজ এটা হলো আপনার 22 তুন্দুল, তারপরে 24, তারপরে 26, তারপরে 28, 30, 32। আপনাদের যে যেটা লাগে আমাদেরকে শুধু আপনি বলবেন যে ওই সাইজটা ভাই প্রয়োজন, আমরা ওই সাইজটার প্রাইস আপনাকে জানিয়ে দিব। এবং অল বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা বসে থেকে প্রোডাক্ট পারচেস করতে পারেন। সেক্ষেত্রে আমাদেরকে 30% অ্যাডভান্স দিতে হবে, বাদ বাকি পুরা টাকা আপনারা কুরিয়ারে দিয়া কুরিয়ার থেকে মালটা বুঝিয়ে নিয়ে যাবেন। আপনারা আপনাদের যে কোনো উপজেলায়, মানে আপনাদের যে সদর, জেলা সদরে কুরিয়ার আছে, ওই কুরিয়ারে কন্ডিশনে প্রোডাক্ট পাঠিয়ে দিব। আপনারা প্রোডাক্ট ওই জায়গা থেকে দেখে বুঝে দেন নিয়ে যাবেন। সেক্ষেত্রে আপনারা পাবেন কি, একটা গোল্ড রিং পাবেন, একটা প্লেট পাবেন, একটা বার্নার পাবেন, দুইটা শিক পাবেন যেটা দিয়ে রুটি উঠাবেন। যদি প্রয়োজন হয় আমাদের স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন, সরাসরি আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকান ঢাকা উত্তর বাড্ডা বাজার রোডে। আসসালামু আলাইকুম।